হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে আবারও চলে যাচ্ছি একটা নতুন জায়গা। জানোই তো নিত্য নতুন ভিডিও দিতে, নিত্য নতুন জায়গায় যেতে আমার ভীষণই পছন্দ করে, আর তোমাদেরকেও নিয়ে যেতে খুব ভালো লাগে। তাই তো চলে গেলাম আজকে একটা নতুন জায়গায়। নতুন জায়গার এখানে মোর ছোটো ছোটো রিলস অবশ্যই তোমরা দেখেছো, কিন্তু লং ভিডিওটা শেয়ার করা হয়নি। তো আজকে সময় করে ভিডিওটা এডিট করাও হয়নি আর আলিশার কারণে, ওর জন্য আজকে ভিডিওটা এডিট করলাম আর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের সঙ্গে শেয়ার না করলে কিন্তু আমার ভালোই লাগে না। তো দেখো দমদম গেছিলাম, এদিকটা দিয়ে আর ক্লিপটা নিলাম না। তো দমদম থেকে সোজা বাস ধরেছিলাম। বাসে করে বাসে জিজ্ঞেস করলাম এখান থেকে যেতে ক মিনিট লাগবে। তো বাসের কাকুটা কি বললো জানো, মাত্র 5 মিনিট লাগবে। আমি বললাম বাবা 5 মিনিটে? জানোই তো আমি বাসে উঠতে পারি না, বাসে উঠলে আমার খুব বমি হয়। তো 5 মিনিটের জায়গায় 20 মিনিট হাঁটলাম। তারপরে বাসে ছিলাম, তারপরে দেখলাম যে বাস এসেছে না। তো বাস থেকে নেমে তারপরে দেখো এই যে যাচ্ছি হেঁটে হেঁটে। এখান থেকে কি বলছিল জানো, এখান থেকে যেখানে হেঁটে 10 মিনিটে যেতে পারছে সেখানে বলছে কি 100 টাকা লাগবে যেতে। দূর বাবা, আমার কি পা নেই? তো পায়ে হাঁটাই শুরু করলাম। তো কী করব, এবার নতুনভাবে হয়তো নতুন জায়গায় আসলে পরে নতুন নতুন মানুষদেরকে কীভাবে বোকা বানানো হয়, সত্যি আমি যদি না যেতাম বুঝতেই পারতাম না। নতুন জায়গায় যতবারই যাই ততবারই দেখি বোকা হয়ে যায়। সবাই ভাবে এ তো বোকা হয়ে গেছে, আসছে আর কবে আসবে না আসবে, পেয়েছি মুরগি বানিয়ে ছেড়ে দিই। তো কী করবো ভাই, অত সহজে তো মুরগি বানানো যাবে না। আমরা হয়েছে বাঙালি, বাঙালিদেরকে অত সহজে বোকা বানানো যায় নাকি? নিজেকে গর্ব করছি এরকম কিছু না, কিন্তু আমি কিন্তু আসলেই বোকা। যখন তখন মানুষকে বিশ্বাস করি আর মানুষ তখন যখন তখনই সেভাবে করে ঠকিয়ে দেয়। যাই হোক, মানুষ ঠকায় আমাকে, কোনো ব্যাপার না। আর দেখো এই যে কতগুলো দাদারা চলে যাচ্ছে, কোথায় যেন কোন দেশে যেন যাবে। তো দাদাদের সঙ্গে আমিও হাঁটা শুরু করলাম। বললো যে অনেক দেরি লাগবে না। তো তারপরে কি করব, চলে গেলাম চলে গেলাম। আর ওই দেখো ফাইনালি আমি চলে এসেছি। আর এই দেখো এসে তো আমার ভীষণই ভালো লাগছে। আর এখন বলতে হবে না, দেখেই বুঝতে পেরেছো যে আমরা কোথায়, আমি কোথায় এসেছি। আর এসেই তো দেখো আমার একদম মনটা ভরে গেল। আর এখানে দেখে দেখে কেউ কিছু মনে করবে না যে কারো কিছু রয়েছে কি না এর সঙ্গে। যাই হোক, সে তো আর যেতে পারেনি, তাদেরকে নিয়ে গেলাম। তো আমিও চলে গেছি। এবার তোমরা অবশ্যই বুঝতে পারছো যে আমি কোথায় এসেছি। এসে কিন্তু আমার ভীষণই ভালো লাগছে। আর আমি বলতেছিলাম সত্যি জায়গাটা এসে আমার মনটা ভরে গেল, না আসলে বিশ্বাসই করতাম না। আসলে আমরা গ্রামে থাকি, গ্রামের বাইরে আমাদের দেশে আমাদের এলাকার বাইরে যে এত কিছু থাকে, আমাদের সুন্দর পৃথিবীতে যে এত কিছু দেখার আছে, না বেরালে বোঝাই যায় না। সত্যি আমাদের অতটা বেরোনো হয় না, তাই আমরা অতটা জানি না। আর আমাদের দেশের মধ্যে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে, এত ঘোরার জায়গা আছে, বিশ্বাসই করতাম না। ওই দেখো একটা প্লেন দেখা যাচ্ছে, যাবে নাকি? চলো ঘুরে আসি, একটু যাই। আমার তো ভাই জীবনে দেখি কোনোদিন ভাগ্য হয় কি না, অবশ্যই যাওয়ার ইচ্ছা আছে। আর প্রত্যেকটা মানুষেরই ইচ্ছা থাকে, তাই না? তেমনই আমারও ইচ্ছা আছে। মানুষের ইচ্ছে তো আর শেষ নেই, একটু পেলে আর একটু পেতে মন চায়। তো দেখি এই অবধি যখন গেছি, আশা করছি বা তোমাদের ভালোবাসায় একদিন ভেতর অবধি যাবো, ভেতরে যেতে দিল না জানো, খুব দুঃখ পেলাম। বাইরে থেকেই দেখে আসলাম, ভিতর অবধি যেতে পারলাম না, ওর জন্য মনটা একটু খারাপ। যখন আবার ভিতরে যেতে পারবো সেদিন আবার সত্যি মনটা খুব ভালো হয়ে যাবে। আর জায়গাটা না সেরকম অত ভালো করে তোমাদের দেখাতে পারলাম না, তার জন্য সরি, কেউ কিছু মনে করো না প্লিজ। ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, আর জায়গাটা কোথায় আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও।